ভিডিওর প্রথমেই আমি গোপাল পাঠাকে নিয়ে এর আগে যে ভিডিওটা করেছিলাম তার জন্য কিছু শব্দ চয়নের জন্য দুঃখ প্রকাশ করছি। গোপাল পাঠাকে নিয়ে বহু মানুষ জানে না, তার মধ্যে আমিও একজন। সম্পূর্ণ ইতিহাস ঘাঁটতে গিয়ে, তাদের পরিবারের সঙ্গে কথা বলতে গিয়ে যে তথ্য সামনে এসেছে সেটা কিন্তু অবাক করে দেওয়ার মতো। গোপাল পাঠা নেতাজি ভক্ত ছিলেন, আজীবন নেতাজির আদর্শে চলতেন। তার একটি ভিডিও উনিশশো সাতানব্বই সালে অ্যান্ড্রুজ বলে একজন সাংবাদিক, ব্রিটিশ সাংবাদিক, তিনি তার একটা ইন্টারভিউ নিয়েছিলেন বাংলাতেই। সেই ইন্টারভিউতে গোপাল পাঠা কি বলেছিলেন সেটা আপনাদের সামনে শোনাবো। শোনার পরে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। যে নোংরামি বেঙ্গল ফাইলসের নামে একটি সিনেমার মাধ্যমে বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, বাংলার ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, একই সাথে গোপাল পাঠাকে একটা সাম্প্রদায়িক খুনি কসাই সাজানোর চেষ্টা হচ্ছে, সেটা আরো বেশি ভয়ঙ্কর। গোপাল পাঠার এই ভিডিওটা জাস্ট আজকে আমি প্রথম পর্ব। আগামীকাল গোপাল পাঠার পরিবারের সঙ্গে কথা বলা হয়েছিল, তার নাতি, তার নাতনি, তাদের সাথে। সেই ভিডিওটা কালকে আসবে। কিন্তু এই মুহূর্তে দেখুন গোপাল পাঠার নিজের মুখের বক্তব্য কি বলছেন তিনি। উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং নামে যে ইতিহাস দেখানো হচ্ছে, সেই ইতিহাস বিকৃতি করে যে সিনেমাটা বিবেক অগ্নিহোত্রী তৈরি করেছেন, সেখানে বাঙালি অভিনেতারাও অভিনয় করেছেন, সেই সিনেমাটা নিয়ে রাজনৈতিক উত্তেজনা পশ্চিমবাংলায়। অনেকে তো বিজেপি তো সরাসরি নেমে গেছে সেই সিনেমার প্রমোশন করতে, কিন্তু বাস্তবে এই সিনেমায় গোপাল পাঠাকে নিয়ে যে চরিত্র দেখানো হয়েছে তার বিরুদ্ধে কিন্তু এবার গোপাল পাঠার পরিবার তারা মামলা করেছেন। এই মুহূর্তে আপনারা শুনে নিন গোপাল পাঠার মুখে তারই বক্তব্য, তিনি কেমন মানুষ ছিলেন, তিনি উনিশশো ছেচল্লিশ সালে অ্যাকচুয়ালি কি করেছেন, হিন্দুদের রক্ষা করেছেন, মুসলিমদের কচুকাটা করেছেন, না অন্য কিছু। শুনুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। এই একটি মাত্র ভিডিও আছে যে ভিডিওতে গোপাল পাঠা নিজের বক্তব্য বলেছেন। আপনাদের দায়িত্ব বাংলাকে শান্ত সম্প্রীতিময় রাখার জন্য। দেখুন, শুনুন আর ব্যাপক শেয়ার করুন। আর পরবর্তী এপিসোডগুলোর জন্য আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। আর পাশে বেল আইকনে, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। দেখুন।
তার তার কারণ হচ্ছে ওটা হিন্দু এরিয়া বেশি, মুসলিম কম, যাতে এটা না হয় সেই জন্যে আমি এটা চেষ্টা করি যে এটাকে স্টপ করো, এ লড়াই হওয়া উচিত না। হিন্দু মুসলমান এক জায়গায় বাস করি, এ লড়াই হওয়া উচিত না, এটাকে স্টপ করো। আমার এইখানে কয়েকটা বাড়ি আছে, একটা বাড়িতে একটা মুসলিম মেস ছিল, তাতে সাড়ে তিনশো চারশো মুসলমান, এই চাঁদনি বাজারের কর্মচারী তারা কাজ করতো। বত্রিশের এক মলঙ্গা লেন, ওই বাড়িটাতে ভর্তি মুসলমান। তার পাশে একটা বাড়ি ছিল সালভেশন আর্মির, সে বাড়িটাও খালি ছিল, তাতেও ভর্তি মুসলমান। আমি যে এত এত মুসলমান ওখানে রয়েছে, ওদেরকে সেভ করতে হবে। আমি সিধে এখানে চলে আসি। কিছু মুসলিম বন্ধু আমার ছিল, তাদেরকে ডেকে নিয়ে কথা বলছি যে আমার এখানে আমার এরিয়ায় কিছু গন্ডগোল করো না, কিছু গন্ডগোল করো না, এখানে হিন্দু মুসলিম যেমন ভাই ভাই আছি থাকবো, যেখানে গন্ডগোল হচ্ছে হোক। চিন্তা রইল মাথায় যে এতগুলো মুসলমান আমার এরিয়ায় রয়েছে, কখন কে গন্ডগোল করবে কি করবে। তখন ওদেরকে রেস্কিউ করে থানায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। ওদেরকে ছেলেদের গার্ড দিয়ে বউবাজার থানা নিয়ার কাছেই ওই বউবাজার থানায় পাঠিয়ে দিই। আর আমি গুলি চালাতে পারতাম, কিন্তু একটা লাইফের দাম আছে। একটা লাইফ নিতে বেশিক্ষণ যায় না, একটা লাইফকে তো বাঁচাতে অনেক সময় লাগে। তার কারণ হচ্ছে ওটা হিন্দু এরিয়া বেশি, মুসলিম কম, যাতে এটা না হয় সেই জন্যে আমি এটা চেষ্টা করি যে এটাকে স্টপ করো, এ লড়াই হওয়া উচিত না। হিন্দু মুসলমান এক জায়গায় বাস করি, এ লড়াই হওয়া উচিত না, এটাকে স্টপ করো। আমার এইখানে কয়েকটা বাড়ি আছে, একটা বাড়িতে একটা মুসলিম মেস ছিল, তাতে সাড়ে তিনশো চারশো মুসলমান এই চাঁদনিবাজারের কর্মচারী তারা কাজ করতো। বত্রিশের এক মলঙ্গা লেন, ওই বাড়িটাতে ভর্তি মুসলমান। তার পাশে একটা বাড়ি ছিল সালভেশন আর্মির, সে বাড়িটাও খালি ছিল, তাতেও ভর্তি মুসলমান। আমি যে এত এত মুসলমান ওখানে রয়েছে, ওদেরকে সেভ করতে হবে। আমি সিধে এখানে চলে আসি। কিছু মুসলিম বন্ধু আমার ছিল, তাদেরকে ডেকে নিয়ে কথা বলছি যে আমার এখানে আমার এরিয়ায় কিছু গন্ডগোল করো না, কিছু গন্ডগোল করো না, এখানে হিন্দু মুসলিম যেমন ভাই ভাই আছি থাকবো, যেখানে গন্ডগোল হচ্ছে হোক। চিন্তা রইল মাথায় যে এতগুলো মুসলমান আমার এরিয়ায় রয়েছে, কখন কে গন্ডগোল করবে কি করবে।
তখন ওদেরকে রেস্কিউ করে থানায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। ওদেরকে ছেলেদের গার্ড দিয়ে বউবাজার থানা নিয়ার কাছেই ওই বউবাজার থানায় পাঠিয়ে দিই। আর আমি গুলি চালাতে পারতাম, কিন্তু একটা লাইফের দাম আছে। একটা লাইফ নিতে বেশিক্ষণ যায় না, একটা লাইফকে তো বাঁচাতে অনেক সময় লাগে।